ঈশিকার কাছে সুধা ফিরে এসেছে জানতে পেরে সুধাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে আসলো ঠাম্মি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে তেজকে ঠাম্মি বলে, শোনো, তুমি যদি আমার কথা শুনে ঈশিকাকে না বিয়ে করো তাহলে কিন্তু আমি তোমাকে এই কোম্পানি থেকে সরিয়ে দেবো। তখনই তেজ বলে, ঠিক আছে ঠাম্মি, তাহলে আমি এই বাড়িতে আর আসবো না। এই বলে তেজ বেরিয়ে চলে যায়। তখনই মেচকা বলে, আচ্ছা যাক যাক, ও বেরিয়ে যাক, আবার ঠিক ফিরে আসবে। ওইদিকে দেখা যাবে সুধা প্রীতমকে বলে, আমি আপনার কাছে হাত জোড় করে বলছি, দেখুন আপনি ফিরে যান, আমি তরিকে নিয়ে ঠিক পৌঁছে যেতে পারবো, এয়ারপোর্ট যাবো তো যেতে পারবো, আপনি চিন্তা করবেন না। তখনই প্রীতম বলে, না না, আপনাদেরকে তো আমি এয়ারপোর্টে ছেড়েই চলে আসবো। তখন সুধা বলে, না, এ আজকের দিনের আজকের দিনের এই যে বিদায়, এটা মেয়েদের জন্য যে কত একটা কষ্টের দিন সেটা আপনাকে বোঝানো যাবে না। এই সময় মানুষ নিজের কাছের মানুষগুলোকে কাছে পেতে চায়, আর আপনি তো ওর বাবা মা সবকিছু, তাই আপনাকে নিশ্চয়ই কাছে পেতে চাইবে। আজকের দিনটা অন্তত ওর পাশে থাকুন, ওর বিদায়ের সময়টা আপনার পাশে থাকা দরকার। তখন প্রীতম বলে, না না, আপনাকে যদি আমি এয়ারপোর্ট না ছেড়ে আসি তখন শম্মি আমার উপর রাগ করবে। তখন সুধা বলে, না, রাগ করবে না, অন্তত আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আপনি প্লিজ আমার কথাটা রাখুন, আপনি শম্ভির কাছে ফিরে যান, শম্মির আজকে বিদায়, তাই আমি চাই আপনি ওকে নিজে দাঁড়িয়ে থেকে বিদায় দিবেন। তখন প্রীতম বলে, ঠিক আছে। তারপরে তরিকে প্রীতম বলে, বিএফএফ আমি তাহলে যাই, আমি দুদিনের মধ্যে মুম্বাই ফিরে আসবো। তখন তরি বলে, আমি তো মুম্বাই যেতে চাই না বিএফএফ, আমাকে তুমি নিয়ে যাও না তোমার সঙ্গে করে, মা তো আমার কোনো কথাই শুনছে না। তখন সুধা বলে, তরি, মায়ের কথা শুনতে হয় মামুনি, তুমি না আমার লক্ষ্মী মেয়ে। তখন তরি বলে, না, আমি তোমার লক্ষ্মী মেয়ে নই, আমি দুষ্টু, আর তুমি আমার মাম্মাম নও, তোমাকে আমি মাম্মাম বলে মানিই না, তোমার সঙ্গে কাটতে কাটতে কাটতি, তুমি আমাকে এখানে রাখছো না, আমি চলে যাব। আচ্ছা বিএফএফ, তোমার সঙ্গে আমাকে নিয়ে যাও না। তখন প্রীতম বলে, আচ্ছা ঠিক আছে, তোমার মাম্মা কি তোমাকে ছাড়া একা যেতে পারবে? তুমি বরং যাও, তারপরে আমরা বরং আবারও পরে ফিরে আসবো। তারপরে সুধা মনে মনে বলে, তেজ, তোমার মেয়ে একদম তোমার মতো জেদি হয়েছে। ওদিকে প্রীতম মাঝ রাস্তায় নেমে যায়। তখনই প্রীতমকে সুধা বলে, আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমরা চলে যেতে পারবো, চিন্তা করবেন না। এই বলে সুধা গাড়িওয়ালাকে বলে, গাড়িটা চালিয়ে নিন। ওইদিকে সুধা মনে মনে বলে, আমিও তো চেয়েছিলাম তেজ, তোমার মেয়ে যেন তোমার কাছ থেকে কিছুতেই দূরে না যায়, কিন্তু পরিস্থিতি তো সেটা দিল না। ওইদিকে তেজ গাড়ি চালিয়ে আসতে থাকে আর বলে, সুধা তুমি কোথায়, তোমাকে কোথায় খুঁজবো আমি? এদিকে সুধা তরিকে বলে, মামুনি তুমি একদম চিন্তা করো না, আমরা আবার আসবো। ওইদিকে তরি গণদাদাকে বলে, গণদাদা তুমি নাকি সবার মনের কথা তুমি বুঝতে পারো, তাহলে আমাকে যে করেই হোক আমার হিরো আঙ্কেলের সঙ্গে দেখা করিয়ে দাও না, কিছু একটা ঘটাও, তুমি কিছু একটা করো, ম্যাজিক করো। ওইদিকে তেজের গাড়িটা নষ্ট হয়ে যায়। তারপরে দেখা যাবে সিগন্যালের ওখানে তরি তেজকে দেখতে পায় আর হিরো আঙ্কেল হিরো আঙ্কেল বলে চিৎকার করতে থাকে। তখন তো সুধা বলে, আচ্ছা তরি, তুমি কি শুরু করেছো বলো তো? এখানে তোমার হিরো আঙ্কেল নেই, তুমি কেন এরকম করছো? ওইদিকে তরি মনে মনে বলে, হিরো আঙ্কেল গাড়িটা থেমে গেল কেন, কি হলো? না না, আমাকে হিরো আঙ্কেলের কাছে যেতে হবে। তখনই তরি বলে, মাম্মাম আমি না আইসক্রিম খাবো, আমার আইসক্রিম খেতে ইচ্ছে করছে। তখন সুধা বলে, তোমাকে আইসক্রিম কিনে দিলে তুমি দুষ্টু দুষ্টুমি করবে না তো? তুমি লক্ষ্মী মেয়ে হয়ে থাকবে তো? তখন তরি বলে, হ্যাঁ মাম্মাম, আমি একদম লক্ষ্মী মেয়ে হয়ে থাকবো, আমি একটু দুষ্টুমি করবো না, বিশ্বাস করো। তখন সুধা বলে, ও আচ্ছা, তোমার এখন ক্ষুধা পেয়েছে আইসক্রিম খাওয়ার, তাই তো? এই বলে সুধা গাড়ি থেকে নামে আর আইসক্রিম কিনতে চলে যায়। ওইদিকে তরি বলে, মাম্মাম সরি, আমাকে যে হিরো আঙ্কেলের কাছে যেতেই হবে। এই বলে তরি গাড়ি থেকে নেমে সেখান থেকে হাঁটি হাঁটি পা পা করে সেখান থেকে চলে যায়। ওইদিকে সুধা আইসক্রিম নেয়, আইসক্রিম নিয়ে বলে, তেজ, তোমার মেয়েটাও না একদম তোমার মতো মিষ্টি পাগল হয়েছে, কি যে মিষ্টি পোকা, তোমার সঙ্গে থাকলে তুমি বুঝতে পারতে। এই বলেই সুধা গাড়ির সামনে আসে। তখন গাড়িতে এসে যখন তরিকে দেখতে না পায় তখন বলে, কি ব্যাপার, তরি কোথায়, তরি কোথায় গেল? তখন এই বলে চিৎকার করতে থাকে সুধা। এদিকে ড্রাইভারকে জিজ্ঞাসা করলে ড্রাইভার বলে, ম্যাডাম তরি তো ভিতরেই ছিল, আমি শুধু গাড়িটা চেক করে নিচ্ছিলাম। ওইদিকে তেজ নিজের গাড়ি ঠিক করাতে থাকে আর বলে, ঠিক করা কি হলো? তখনই মেকানিক বলে, হ্যাঁ হ্যাঁ স্যার, ঠিক করা প্রায় হয়ে গেছে। তখন তেজ এক বান্ডিল টাকা দিয়ে বলে, তাড়াতাড়ি করে ঠিক করো। ওইদিকে তরি তেজকে খুঁজতে থাকে আর বলে, হিরো আঙ্কেল কোথায় আছে, কোথায় খুঁজবো হিরো আঙ্কেলকে, আমি তো অনেকটা দূরে চলে আসলাম, চারদিকে তো কাউকেই দেখছি না। এদিকে সুধা তরির ছবি দেখিয়ে দেখিয়ে তরিকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। এদিকে তরি ভয় পেয়ে যায়। তখনই একটা গাড়ি আসতে থাকে আর তখনই তরি চিৎকার করতে থাকে মাম্মা বলে। আর তখন তেজ এসে তরিকে গাড়ির হাত থেকে বাঁচিয়ে নেয়। তখন সবাই মিলে বলে, আচ্ছা মশাই, আপনার মেয়েকে এভাবে ছেড়ে দিয়েছেন কেন? এভাবে বাচ্চা পোলাপান কেউ রাস্তায় ছেড়ে দেয়? তখন তরি বলে, হ্যাঁ আমার বাবা আমাকে দেখে রাখবে, আপনারা চিন্তা করবেন না। তখন তেজ বলে, কি বললে আমাকে? তখন তরি বলে, ওরাই তো সবাই বললো যে তুমি নাকি আমার বাবা, তাই তো আমি বললাম। তখন তেজ বলে, না আমি তোমার বাবা নই, বুঝতে পেরেছো? তোমার মামাম কোথায়? তখন তরি বলে, আমি তো এখানে পালিয়ে চলে এসেছি, বুঝতে পেরেছো? মাম্মাম তো ওই পাশে রয়েছে। তখনই তেজ বলে, তোমার মাম্মাম জানতে পারলে না তোমাকে মারবে কিন্তু, তুমি এভাবে তোমার মাকে রেখে চলে আসলে কেন? তখন তরি বলে, আমার তো তোমার সঙ্গে দেখা করার ছিল, তোমাকে দেখতেই তো আমি ছুটে চলে আসলাম, জানো তো, তোমার সঙ্গে দেখা করতে এসেছি মাম্মামের থেকে লুকিয়ে। তখনই তেজ বলে, তুমি তোমার মামামের কাছ থেকে দূরে চলে এসেছো? তখন তরি বলে, হ্যাঁ জানো না, আমি না মুম্বাই যেতে চাই না, কিন্তু মাম্মাম জোর করে আমাকে মুম্বাইতে নিয়ে যাচ্ছে। আচ্ছা তুমি না কোনোভাবে আটকে দিতে পারবে আমার মুম্বাইতে যাওয়া? আমি যেতে চাইছি না, তুমি আমাকে আটকে দাও না। তখনই তেজ বলে, তুমি মুম্বাইতে যেতে চাও না? তখন তরি বলে, না। তখন তেজ মনে মনে ভাবে, তোমার মাম্মাম যে জেদি, এ তো তোমাকে নিয়েই ছাড়বে। তারপরে দেখা যাবে তেজ তরিকে সেখান থেকে নিয়ে অন্য কোথাও চলে যায়।
ওইদিকে সুধা খুঁজতে থাকে। এদিকে দেখা যাবে ঈশিকা বারবার করে তেজকে ফোন করতে থাকে, কিন্তু তেজের ফোনটা বন্ধ পাওয়ায় কিছুতেই তেজ ফোনটা রিসিভ করে না, ধরে না। ওইদিকে তেজের মা অস্থির হয়ে যায় আর বলে, আমার ছেলেটা কোথায় গেল বলো তো? তখন ঠাম্মিও খুব অস্থির হয়। তখন তরিতা বলে, ঠাম্মি এটা তো হওয়ারই ছিল, তোমাদের আমি বারবার করে বারণ করেছিলাম যে তোমরা বিয়ের জন্য দাদাভাইকে জোর করো না, দিদির জায়গাটা কেউ কখনো নিতে পারবে না, কেউ না। তখনই ঠাম্মি বলে, দেখো আমরা যা করেছিলাম তো ভালোর জন্য করেছিলাম। ওইদিকে মনে মনে ঈশিকাও ভাবতে থাকে যে হ্যাঁ, ওই রুক্মিণী মেয়েটাকে দেখার পর থেকেই তেজ এরকম করছে। তখনই মেজকা মনে মনে ভাবে, তেজ না আসলেই তো ভালো, আমিও তো চেয়েছিলাম তেজ পুরোপুরি ভাবে কোম্পানি থেকে সরে যাক, তাহলেই তো এই কোম্পানি সবকিছু আমার হবে, সেটাই তো আমি চেয়েছিলাম। ওইদিকে ঈশিকা বারবার করে সেই সুধার কথাই ভাবে আর বলে, এই সুধা মেয়েটা আসার পর থেকে যত গন্ডগোল হয়েছে। ওদিকে ঠাম্মি ঈশিকাকে বলে, ঈশিকা তোমার হাতে আমি দাদুভাইকে তুলে দিয়েছিলাম, এখন পুরোপুরি তোমাকেই যা করার করতে হবে। তখন জ্যোৎস্না এসে বলে, ও কিছু করতে পারবে না, সুধা চলে এসেছে তো, তোমরা জানো না সুধা চলে এসেছে। তখন তো জ্যোৎস্নার মুখে এমন কথা শুনে সবাই চমকে যায়। আর তখন কাকিমণি বলে, কি বলছো তুমি? তখন তেজের মা বলে, জ্যোৎস্না কি বলছিস তুই? তখনই দেখা যাবে ঈশিকা বলে, হ্যাঁ একদম দিদিভাই ঠিক কথা বলছে। তখন তো তোর ঈশিকার মুখে এমন কথা শুনে সবাই চমকে যায়। ওদিকে দেখা যাবে সুধা অস্থির হয়ে যায় তরির জন্য আর বলে, তরি কোথায় চলে গেল, তরিকে কোথায় খুঁজবো? তখন প্রীতম বলে, আচ্ছা রুক্মিণী আপনি শান্ত হন, আপনি আর চুপ করুন, একটু অস্থির অস্থির হবেন না, আপনার শরীর খারাপ করবে, তরিকে পাওয়া যাবে। তখন সুধা বলে, না সকালবেলা মেয়েটা হারিয়ে গেল, কোথায় চলে গেল আমি না কিছু বুঝতে পারছি না। তখন সুধার মা সুধাকে বলে, রুক্মিণী তুমি একটু শান্ত হও না, ঠিক পাওয়া যাবে। তখনই ঝিনুক আসে আর সে বলে, আচ্ছা তাহলে তো পুলিশে কমপ্লেন করতে হবে, আর আটচল্লিশ ঘন্টার আগে তো পুলিশ কমপ্লেনও নেবে না। তখন সুধা বলে, না আমি কিছু শুনতে চাই না। তখন সুধা ঝিনুককে ধরে বলে, ঝিনুক আমার মেয়েটাকে তুই খুঁজে এনে দে, খুঁজে এনে দে তুই। তখন ঝিনুক বলে, এই এই প্রথম মনে হচ্ছে দিদি আমাকে বলছে কথা। ওইদিকে তখনই সুধা জ্ঞান হারিয়ে ফেলে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের?